নেত্রকোনায় সাম্প্রতিককালে বেড়ে চলেছে চুরি ডাকাতি। প্রতিনিয়ত বিভিন্ন কৌশলে ঘটছে এসব ঘটনা। প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান মিলছে না। পূর্বধলা উপজেলায় এক রাতেই দুই বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
নেত্রকোনার পূর্বধলা উপজেলার হিরণপুর বাজারের ব্যবসায়ী আব্দুর রহমান ২১শে ডিসেম্বর ভোররাতে তার বাসার জানালার গ্রিল কেটে ঢোকে একদল মুখোশধারী ডাকাত। পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে ও হাত পা বেঁধে নগদ ১৯ লাখ টাকাসহ ৩৫ ভরি স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল ফোন নিয়ে যায়। একই রাত ২:৩০টার দিকে উপজেলার জিগাতলা গ্রামের প্রবাসী জিয়াউর রহমানের বাড়িতেও ডাকাতির ঘটনা ঘটে। একই কায়দায় নগদ ৩০,০০০ টাকা ও ৩ ভরি স্বর্ণালঙ্কার সহ একটি মোবাইল ফোন নিয়ে যায়। প্রায় ১ কিলোমিটার দূরত্বে সংঘটিত দুটি ডাকাতির ঘটনা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। এরপরই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে মামলা হলেও এখনও কাউকে গ্রেপ্তার বা খোয়া যাওয়া মালামাল উদ্ধার করতে পারেনি পুলিশ।
প্রথমে দুজন ঢুকিয়া এই গ্রিলটা কাটছে, হেরা বানছে, মেয়েরাও বানছে। আমার মিলে আমি 10 লাখ টাকা নিয়ে এসে রাত্রে এই যে সব নিছে।
1% নিরাপত্তা নাই কি আর, কারণ যেভাবে চুরি হইতাছে, খালি আমার দোকানে না, আশেপাশে আরো অন্য দোকানদারও এরকম চুরি হইতেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
স্থানীয়দের অভিযোগ, শহরের বিভিন্ন দোকান ও বাসাবাড়িতে প্রতিনিয়তই ঘটছে এমন ঘটনা। তবে এ বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না পুলিশ।
তো বারবার থানাতে যাওয়ার পরেও তারা অগ্রগতি দেখায় না। আমি সিসি ক্যামেরা ফুটেজ দেখানোর পরেও তারা একবার আসছিল, পরে কোনো তারা পদক্ষেপ নেয় নাই।
প্রতিদিন রাত্রে কোনো না কোনো বাড়িতে আসতেছে, কিন্তু ওদেরকে ধরা যাচ্ছে না।
প্রশাসন যদি আগায় না আসে আমরা কিছুই করতে পারবো না। আমরা খুবই আতঙ্কে আছি।
এদিকে পরিস্থিতি উন্নয়নে কাজ করছে বলে দাবি করে পুলিশ।
চুরি বা ডাকাতির সাথে যারা সংশ্লিষ্ট আছে প্রত্যেককে আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা হাতে নিয়ে আসবো, তাদেরকে অ্যারেস্ট করবো এবং ভবিষ্যতেও যেন নেত্রকোনা জেলায় এরকম ঘটনা ভবিষ্যতে না ঘটে সে বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
সংঘবদ্ধ চোর চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় এনে জনমনে স্বস্তি ফেরাতে পুলিশ সচেষ্ট হবে, এমনটাই প্রত্যাশা জনগণের। DBC news desk.